ইয়া মিয়াও, আজকে আমার বাচ্চা হবে, কি মজা! ইয়েস ইয়েস, আমি যাচ্ছি এখন হাসপাতালে অ্যাম্বুলেন্সে করে। এ কি সর্বনাশ হলো, কুমিরের বাচ্চা! ছি, তুমি কি করেছো, কার সাথে কি করেছো? আমি তোমাকে মানতে পারছি না। আমি তোমাকে এই রাস্তাতেই রেখে চলে গেলাম, যাও তুমি অন্য কারোর সাথে। এবার তুমি, আমি টিয়া পাখি, তুমি চিন্তা করো না, আমি তোমাকে ভালোবাসবো, তোমার সাথে থাকবো। চলো ছোট্ট কুচি কুমির বাচ্চা আমার, ইয়া আমার বিয়ে করে নিয়েছি। এবার আমাদের বাচ্চা হবে। ও ও ও ও, এ কি শুয়োরের বাচ্চা হয়েছে? কে কে তো আমার নয়। ছি, তোমাকে ফেলে রেখে চলে যায়, যাও তোমরা দুজনে থাকো এখানে। এবার আমি কি করবো, এবার কি করবো আমি? এবার আমার একটা নতুন বয়ফ্রেন্ড হচ্ছে গাধা। ইয়েস গাধা, তুমি আমার এই দুটো বাচ্চার দায়িত্ব নিয়ে যাও। ঠিক আছে, আমি তোমার দায়িত্ব নিলাম, তোমার বাচ্চা হচ্ছে, এবার আমার গাধার বাচ্চা হচ্ছে। ইয়া উ কি মজা, ইয়া ই হনুমান না, এই তুমি একদম বাজে, ছাড় ছাড়।